মহারাজ, আমার এই কনফিউশনটা অনেক ধরেই ছিল।
আছে এখন, সেটা বলো।
হ্যাঁ আছে। যাকে আমরা ভগবান বলছি বা কনসিয়াসনেস বলছি, যে যিনি এই জগৎটাকে পুরো টোটালিটিকে মানে নিয়ন্ত্রণ করছে, যে নিয়ন্ত্রণ কর্তা, তিনি কেন চাইলে আমাদের কথা শুনতে পাবেন না?
হুম
মানে আমরা যেভাবে চাই, মানে আলাদাভাবে কেউ আমাদের কথা শুনছেন বা যারা দেহধারী ভগবান বিশ্বাস করেন, তো আমি বলছি যদি তিনি সবকিছুই করতে পারেন তো ওটা কেন করতে পারবেন না?
হুম মানে শুনতে পারেন, মানে শুনতে
মানে শুনতে আলাদাভাবে কেউ তিনি হয়তো আমাদের যেটা যেরকম শুনছে বা আলাদাভাবে কোনো হয়তো সাকার রূপ ধারণ করে আমাদের দর্শন দিচ্ছে, সবকিছুই করতে পারে মানুষের মতো, হতেও কেন পারেন না?
কথা শুনছে, তুমি যা বলছো শুনছে বসে, চর থাপ্পড় মারছে, সব মানুষের মতো আর কি। হ্যাঁ, হতে পারে না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভগবান আমাদের লাফড়াটা খুব ভালো বুঝেছে, ঠিক আছে। উনি একটা অটো গাইডেড মেশিন বানিয়ে দিয়েছেন যে এ নিজেই সামলাবে। মন্দিরে যেমন দেখো না যে কাঁসর ঘন্টা বাজে লোক পাওয়া যায়, একটা মেশিন করে দিয়েছে, কাঁসর বাজছে, ঘন্টা বাজছে, করতাল বাজছে, যা বাজার সব একসাথে বাজছে, ড্রাম বাজছে, ঢাক টাইপের আছে সেগুলো বাজছে। তো ওই রকম জগৎকে উনি করে দিয়েছেন। কারণ, এবং তারপর কি করেছেন, উপনিষদ যেমন বলে অনুপ্রবিষ্ট, সব বানিয়ে নিজেই প্রবেশ করে গেছেন। বলছে, কার কার সাথে কথা বলবো, যেহেতু সবার সাথে কথা বলতে হবে, আমি সবার মধ্যেই থাকি। সে নিজের সাথে কথা বলুক, আমার সাথেই কথা বলা হবে, তাই না? আমি যদি দ্বৈতের ভাষায় কথা বলতে যাই, আমি সবাইকে অ্যাটেন্ড করতে পারবো না, কিন্তু আমি প্রত্যেককে সমানভাবে ভালোবাসি, থাকতে তো সবার কাছেই হবে। তাই সবার অন্তঃকরণে তিনি চেতনা হয়ে বসে গেলেন। মাকড়সা নিজের মধ্যে থেকে জাল বের করে নিজেই মাকড়সা ওই জালের মধ্যে থাকতে শুরু করে। সেই জন্য উপনিষদ বলে আলাদা করে ভগবান থাকবে কি করে, তিনি তো সবকিছু হয়েছেন এবং তিনি এর মধ্যে আছেন। তুমি যদি বলো আমি আলাদা, এটা ঠিক, তুমি জীব রূপে একদম আলাদা, তুমি মাকড়সার জাল, তুমি ওনার থেকে এসেছো, ঠিক আছে। এবং উনি তাহলে কোথায় থাকবেন? উনি তোমাতেই আছেন। এতই ভালোবাসে আমাদেরকে, আমাদের ছাড়া তিনি হনই না। যতদিন পর্যন্ত আমরা এই শরীরে জীবন্ত থাকবো, সব ছেড়ে দিলে উনি আমাদের সাথে কথা বলা ছাড়বেন না, উনি আমাদের দেখা ছাড়বেন না, উনি আমাদের অনুভব ছাড়বেন না। এত কাছে আছেন, আর এত কাছে আছেন বলেই আমরা এটাকে টেকিং টু বি গ্রান্টেড করে নিই। যেমন বাবার টাকা ছেলের অধিকার, ছেলের মনেই করেন না এটা বাবার টাকা, মনে করেন আমারই টাকা। তিনি আমাদের এত কাছে যে আমরা মনে করি এটা আমি, এত কাছে।
বুঝে যাচ্ছে? উনি আমাদেরকে এত ভালোবাসেন যে দুইয়ের ভাষায় কথা বলার সময় হবে না। ইন্দ্রনীল চাইলে রাজাও চাইবে, রাজা চাইলে এবার দেখা যাবে স্বাগতও চাইবে, সবাই চাইতে শুরু করলে উনি কার কাছে যান? উনি তো পার্শিয়াল হতে পারেন না, উনি তো জগৎ পিতা। সেই জন্য সবার মধ্যে বসে গেছে যে আমি তোমারও পার্সোনাল ওরও পার্সোনাল। এটাই রাসেও দেখায়, দুই দুই নাগরী মাঝে এক এক নাগর, সবার কাছে, সবার কাছে কৃষ্ণ, আমার কাছে কৃষ্ণ, সব গোপী বলে। সবাই বলছে আমার কাছে, আমার কাছে, আমার কাছে। কি করবে? এই প্রবলেমটা ডিল করার জন্যই সবাই চাইছে। ডাক্তার বলছে পেশেন্ট চাই, পেশেন্ট বলছে রোগ সারিয়ে দাও। এবার উনি কোথায় যান? খুব সমস্যার বিষয়। একজন বলছে এত গরম, রাত্রিটা হলে বাড়ছে, রাত হয়ে গেল, আমার কাজ শেষ হলো না এখনো পর্যন্ত। এই সমস্যা ওনার হয়তো টেবিলে বহুত ফাইল পড়েছিল। তারপর থেকে উনি ঠিক করলেন একটা অটো গাইডেড সিস্টেম করে, স্বয়ংক্রিয় যন্ত্র। এই পুরো প্রকৃতি ভগবানেরই স্বয়ংক্রিয় যন্ত্র এবং তিনি এতেই থাকেন। তুমি মিস্ত্রি, তুমি নিজেই ঘর বানিয়েছো, নিজেই ঘরে থাকো। তো সেরকম ভাবেই বেচারা নিজেকে প্রোটেক্ট করেছে। নাহলে মানুষের চক্করে ভগবানেরও দুর্দশা হয়ে যেতে পারে। আর হয়েছে, যতবার ধরাধামে এসেছেন কি না করতে হয়েছে। যতগুলো অবতারকে দেখো ঠেঙিয়ে ঠ্যাং খোড়া করে দিয়েছে, একদম একদম ছাড়েনি। ভগবানের নাম করলেই ঠ্যাং খোড়া করে দিয়েছে, তাই না? মনসুরকে খালাস শেষ করে দিয়েছে একদম। যিশুকে বললো মেরে শান্তি নিকে টাঙিয়ে রাখো, দেখবো বারবার মরলে কেমন লাগে। তো সেরকম অবস্থা করে দিয়েছে। তো ভগবানও এইসব দেখে বলছি আমার ভক্তেরই হাল যদি আমি যাই তাহলে কি হবে? এবং কৃষ্ণ জন্মের আগেই বলছে জন্মই এমন অবস্থা করে দিয়েছে কারাগারে হবে, জগৎপতি কারাগারে জন্মাচ্ছেন। তো রামচন্দ্র তো জন্মাতেই চাইছিলেন না, ফল টল খাইয়ে জন্ম দিল। বললে যে বাবা আয়, বাবা আয়, বলছে না আমি আর যাবো না, অনেক হয়ে গেছে। হ্যাঁ, যত ভগবান মানুষের থেকে বহু দূর দূর পালিয়েছে, এত দিয়েছে, তারপরে বলছে এই ভুল করে ফেলেছি। সেই যে সে শিবের একটা এ ছিল না যে ভস্মাসুরকে সে তথাস্তু, মাথায় যার হাত রাখবে ভস্ম হয়ে যাবে। এবার শিবের মাথায় বলছে টেস্ট করে দেখি। এবারে শিবের মাথায় হাত রাখতে যায়, শিবের দেওয়া বর, ভগবানেরই তেমন, আমাদেরকে দেওয়া বর, এতে বুদ্ধি হবে, এই বুদ্ধি দিয়েই মারছে ভগবানকে এবারে। তো ভগবান বলছে একটা কাজ করি, আমি বুদ্ধিতেই প্রবেশ করেছি, এদের এত বুদ্ধি, এত কিছু দেওয়া হয়েছে, যদি এত গোলমাল করে একটা কাজ করি, আমি বুদ্ধিতেই প্রবেশ করে যাই। বুদ্ধিহীন তো আর কখনো হবে না, আমি তো দিয়েছি, তুমি বুদ্ধিমান থাকবে, যে যার মতো বুদ্ধিমান। তাই তিনি ঢুকে গেলেন, আর কি করবেন? তুমি যদি চাও যে তিনি তোমার সাথে আলাদা করে কথা বলবেন, তোমার থেকেই বেরিয়ে তিনি তোমার সাথে আবার কথা বলবেন, তোমার থেকেই বেরোবেন, কারণ তোমাতেই আছেন।
তোমার থেকে বেরিয়ে ওর সাথে কথা বলতে পারবেন না, কারণ সবাইকে পার্সোনাল অ্যাক্সেস দেওয়া আছে। তোমার সিম কার্ড তোমার নামে রেজিস্টার, ঠিক আছে? তো তুমি যদি কালীকে দেখতে চাও, কালী তোমার থেকে বেরিয়ে কথা বলবে, তোমার বুদ্ধি থেকেই বেরিয়ে আসবে। কৃষ্ণকে দেখতে চাও, অবশ্যই কথা বলবেন, বলেছেন, মীরার সাথে বলেছেন, সুরদাসের সাথে বলেছেন, কিন্তু যেহেতু ওনার সিস্টেমই এই, উনি তোমার মধ্যেই আছেন, তাই বেরোবেন তোমার থেকেই, বাইরে থেকে কিছু আসবে না। ঠিক আছে? প্রত্যেকের জন্য সবাই পারে দেখতে ভগবানকে। কি আমার তোমার থেকে সামনে দেখা যায়? আলবাত দেখা যায়, কিন্তু বেরোবে তোমার থেকে, এইটুকুই শর্ত, আর কিছু ব্যাপার নেই। বলবে না হেঁটে হেঁটে আসছে, হেঁটে হেঁটে আসলেই রাস্তায় অনেকে ধরাধরি করবে, বলে আমরা কি বানের জলে ভেসে এসেছি নাকি? সেই জন্য ভগবান বলি এও তো বহু সমস্যা। হ্যাঁ, চন্দ্রাবলীর কুঞ্জে গেলে রাধা রেগে যায়, হ্যাঁ, বলছে ও সেবা জানে না, এবার সেরম ব্যাপার। তো <clears throat> Shrikrishna সেই জন্য সবার মধ্যে প্রবেশ করে গেলেন, বলে তুমি যখনই দেখতে চাইবে আমাকে দেখতে পারবে, কথা বলতে চাও কথা বলতে পারবে, স্পর্শ করতে চাও স্পর্শ করতে পারবে, সব সম্ভব। রামকৃষ্ণদেব দেখেন, দেখতে পারবে, কিন্তু তুমিই দেখতে পারবে, আর দ্বিতীয় কেউ দেখতে পারবে না। এবং শুধু এইটুকু নয়, আমাকে নয়, তুমি যতটা চাইবে ততটাই আমার জগৎ দেখতে পাবে, এর বেশিও না কম নয়। তোমাতে তিনি থেকে তুমি হয়ে থাকছেন এবং তোমার থেকে আলাদাও হতে পারেন, তুই যদি তুমি চাও। তুই একটা কাজ কর, তুই 500 বার নিজেকে সাজেশন দে, বা নিজের মনকে বল, বা ভিতরে ভগবানকে বল, তুই বাইরে আসো, বাইরে আসো, উনি আসবেন। ডাকার মতো ডাকলে উনি আসবেন, নিশ্চিত আসবেন, ঠিক আছে? কিন্তু ঘর কিন্তু অ্যাড্রেস তুই, আর ফিরবেও তোতেই, এই শর্তে তিনি আসতে পারেন। উনিই বানিয়েছেন, সম্ভব, ঠিক আছে? তো ভগবান অবশ্যই কথা বলেন, তোমার থেকে বেরিয়ে কথা বলেন। তুমি যদি চাও, তুমি তোমার বুদ্ধিতে বসে তো তুমি হয় তিনিই কথা বলছেন, আর তাতে তুমি যদি চাও যে আমার সামনে আসবেন, উনি আসবেন, কোনো অসুবিধা নেই। ডাকার মতো ডাক দেখি মন কেমনে শ্যামা থাকতে পারে। আমি শুধু একটাই কথা বলছি, তোমার থেকে আসবে, আসবেন। মন যদি একান্ত হও, জবা বিল্ল দল লও, একান্ত হও, ডাকার মতো ডাকো। মনোময় মূর্তি না, তোমার মন মিথ্যা, উনিই সত্য, উনিই আছেন তোমাতে, তুমি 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 করে বসে আছো কেন? গঙ্গা জলে গঙ্গা পূজা, কি হবে মা বনফুলে, ঠিক আছে? এই প্রেমিক কিন্তু সামনে কালীকে দেখিয়েই কথা বলছে, দেখেও বলছেন এই কথা, ছেড়ে দে তুই এই কথা, ওটা তোমাদের ভাবতে হবে না। মুখ্য বিষয়, যদি কথা বলতে চাও তাহলে একান্তে শুধু তার সাথেই কথা বলার অভ্যাস করো। 500 কথার মাঝখানে তিনি কারোর কৃতদাস না এসে কথা বলবেন, বড় হিংসুটে ব্যক্তি ভগবান। শুধুই তুমি যদি তার সাথে কথা বলো, উনি কথা বলবেন। শুধুই যদি ওনাকে দেখো, শুধুই যদি ওনার প্রেমে থাকো, উনি আসবেন।
শুধু আছে কি জীবনে? এরপরে তো তারপরে বলে এবার আরো শর্ত আছে, বলে না মার সাথে কথা বলতে হবে, দিদির সাথে কথা বলতে হবে, বাবা এটা তো খাওয়াচ্ছে পড়াচ্ছে। এই বলছি জগৎপতি জগৎপিতা, তিনি সবকিছু করছেন, আমি তার সাথে এত ভালোবাসি, সামনে কথা বলতে চাই, তাহলে বিরহে আমার প্রাণ যায় যায়, আবার এদিকে আবার এটা বলছে, এতে হবে না। শর্ত যদি চাও কথা বলবো, ওনারও শর্ত আছে, আমার সাথেই কথা বলতে হবে। যে প্রভুর সাথে কথা বলেছে সে সারা জীবন তার সাথেই কথা বলেছে, অন্য কথা তার কানে বাজেই নি। কে কি বললো, কে কি না বললো, কে সম্মান করলো, কে অপমান করলো, তার কানে সে শুনতেই পায়নি ওটা। মান সম্মানের সমান বোধ কি করে করবে? কালা বধির, বৈরাগ্য শতকমে আছে। এ সন্ন্যাসী কেমন হবে? বলছে বধিরবৎ, জগতের কথা সে শুনতে পারে না। পঙ্গুবৎ, বেশি দূর যায় না, অজগর বৃত্তি, ঘুরে বেড়ায় না, দৌড়ায় না সে জগতের সাথে, ঠিক আছে। অন্ধবৎ, তিনি দুই দেখতেই পাচ্ছেন না, শুধু তাকেই দেখছে। এরকম বিকলাঙ্গ হলে তিনি আসবেন। নাহি তোমা বিনে কেহ ত্রিভুবনে বলিবার আপনা, না তো তুমি সর্বস্ব আমার। পারবে বলতে? উনি রাজি আসতে। তুমি লয়াল থাকো, তুমি লয়াল পাবে। যদি রাজি থাকো তার মতো প্রেমিক পাবে না, যাই বলো তুমি। কিন্তু আমরা তো রাজি নই, আমাদের তো ঘরেরও চাই, বাইরেরও চাই, গাছেরও খাবো, নিচেরও ঘোরাবো। উনি রাজি নন, বড় অনেস্ট ব্যক্তি তো। যদি কথা বলবো বলো আমার সাথে কথা বলো, কারণ আমি তোমার জন্যই শুধু কথা বলতে এসেছি। এবার তারপর তুমি বলি প্রভু তুমি ওয়েট করো, আমি গিয়ে এদিক ওদিকে একটু কথা বলে আসি। বলবে না, তা তো হবে না। তা ভেবে নাও 100% কথাবার্তা হতে পারে, ঠিক আছে, রাজি, ব্যাস, তাহলে কোনো চিন্তাই নেই। সুখ দুঃখে সমীকৃত্বা লাভা লাভু জয়া জয়, ব্যাস ওঠো। তস্মাৎ উত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃত নিশ্চয়। ডাকো ঠাকুর কেমন ডাকলেন শ্রীরামকৃষ্ণদেব, সবে মাত্র সামান্য দীক্ষা হয়েছে, না পূর্ণাভিষেক হয়েছে, না অন্য কিছু হয়েছে, না বিরাট বেদান্তের সাধনা করেছেন, মা চলে এলেন, একান্ত হয়েছে। শুধুই সন্ধ্যাবেলায় গিয়ে রাত্রিবেলা সারা রাত ধরে মার সাথেই কথা বলতে। তা আমি তো দেখি যে রাত্রি হলেই মোটামুটি বিছানাটা গোছানো হয়, লাস্ট থেকে শুরু করো, খুঁজতে শুরু করো তুমি কোথায়। গ্রিলে গিয়ে ধাক্কা মেরে বলো তুমি কোথায়, গাছে গিয়ে বলো কোথায়, জলে গিয়ে বলো তুমি কোথায়, ভালোবাসা থেকেই বলো। একদম আসবে না, আসবেনই আসবেন, গ্যারেন্টি। স্বামীজি বলতেন যদি করে না হয় জানবে চেষ্টার মধ্যে খামতি আছে। তুমি যদি সব করতে রাজি থাকো তাহলে পুরো প্রকৃতির সিদ্ধান্ত তুমি তা পাবে। কিন্তু রাজি না থাকলে তো হবে না। ঠাকুরের না খাওয়া উঠে গেছিল, স্নান নেই, খাওয়া নেই, মাথায় জটা গেছে, এমন ভাবে ডাকতে পারবি মাকে?
সামনে এসে দাঁড়াবে একদম। কিন্তু মালটি যেমন চাইবে দামটি তেমন দিতে হবে। ঠাকুর ভুলে গেছিল কি মা, কি বাবা, কি কর্তব্য, কি ছেলে, কি না, তার কি করা উচিত, পুরুষ কি স্ত্রী, কোনো হুঁশ নেই। এটাই তো প্রেম, একান্ত হয়ে যায়। ভগবান নেমে আসেন, প্রহ্লাদের জন্য দেয়াল ফাটিয়ে নামিয়ে চলে এলেন ভাঙচুর করে। হ্যাঁ, ধ্রুবর জন্য গরুরে চড়ে চলে এলেন ওপর থেকে কমণ্ডলে দুলিয়ে দুলিয়ে। তো কোথাও তো আসেননি তা না, তো সব জায়গায় এসেছেন, তোর জন্য আসবে।